অতি সহজে ছাতুর তরকারি করে নিন। এখানে ছাতুকে কেটে নেব, তারপর ঝিঙে, আলু, পুঁইডাঁটা, পুঁই শাক সেদ্ধ করা নেব। তারপর পেঁয়াজ, টমেটো, রসুন, আদা বাটা, লঙ্কা কুচিয়ে নেব। এখানে কিছু গুঁড়ো মশলা, লবণ আর লাগবে চিনি। প্রথমে ছাতুগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপর এখানে শুকনো কড়াইয়ে ভেজে নেব। দেখবেন যখন কড়াইয়ে দেবো তখন অনেকটা পরিমাণে জল বের হবে। তো তারপর আমরা আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। ভাজার সময় একটা কথা মনে রাখবেন, একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবেন। এই যে হলুদের গুঁড়ো আর লবণ, আর খুব সামান্য পরিমাণ একটু তেল লাগবে। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। দেখবেন ভাজা হয়ে গেলে একটা খুব মিষ্টি গন্ধ বের হবে। এই যে তেল দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে একটা খুব মিষ্টি গন্ধ বের হবে। খুব আলতো হাতে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ে অল্প পরিমাণ তেল দেব। তেল গরম হয়ে আসলে তাতে চিনি দিয়ে দেব। চিনি দেওয়া হয়ে গেলে সেখানে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে একবার দুবার ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর সেখানে দিয়ে দেব লঙ্কার কুচোনো আর দিয়ে দেব রসুন আদার বাটা। আর দিয়ে দেব টমেটো কুচোনো। এই যে টমেটো কুচোনো দিয়ে দিলাম। এরপর কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদের গুঁড়ো, লঙ্কা, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, সবকে একসাথে নিয়ে কিছু কিছুবার নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা হয়ে গেলে তাতে অল্প পরিমাণ জল ঢেলে দেব।
তারপর জল ঢালা হয়ে গেলে সেটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাবেন যেন মশলা থেকে তেল বের হয়ে আসে। মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে তখন ওখানে আলু, ঝিঙে, পুঁই ডাঁটা এইগুলো সেদ্ধ করাগুলো ওখানে ঢেলে দেবেন কড়াইতে। ঢেলে দেওয়া হয়ে গেলে একটু ফুটিয়ে নেবেন যাতে সবগুলো ভালোভাবে ফুটে যায়। তারপর ভেজে রাখা ছাতুগুলো উপরে ছড়িয়ে দেবেন। তারপর এক দুবার নাড়িয়ে দেবেন। নাড়ানো হয়ে গেলে একটু ফুটে আসলে আপনার ছাতুর তরকারি তৈরি। গরম গরম ভাতে আপনি খেতে পারেন এটা।